আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার, ইবনে SINA Travel & Tourism কোম্পানির একজন কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ বলছি। আজ একটি বিশেষ দিন, কারণ আমরা আমাদের কাস্টমার মোয়াজ্জেম ভাইয়ের Dubai Work Permit visa এবং এয়ার টিকিট হ্যান্ডওভার করছি। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশিদের জন্য দুবাই ভিসা প্রায় বন্ধ, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টিম নিয়ম মেনে সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছে। Welcome Moazzem ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আজ আপনার সঙ্গে দেখা করতে পেরে আমাদের সত্যি খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপু। আপনাদের সাথেও দেখা করে আমার ভালো লাগে।
ঠিক আছে মোয়াজ্জেম ভাই, সেক্ষেত্রে আমরা বসে কথা বলি। মোয়াজ্জেম ভাই, যখন আপনি প্রথম আমাদের অফিসে এসেছিলেন, আপনি বিশ্বাস করতে পেরেছিলেন কিনা যে দুবাই ভিসা আপনি হাতে পাবেন?
সত্যি বলতে কি আপু, প্রথমে একটু ভয় ছিল। অনেকেই বলেছিল দুবাই ভিসা নাকি বন্ধ, কিন্তু আপনাদের কাজের ধরন, আচরণ আর কথাবার্তা শুনে আস্তে আস্তে আমার বিশ্বাস তৈরি হয়। আজ হাতে ভিসা আর টিকিট পেয়ে বুঝলাম আমি সত্যি সঠিক জায়গাতে এসেছি। আর একটা কথা বলি, আমার আরো দুই তিনজন ভাই আপনাদের মাধ্যমে দুবাই গেছে, এমনকি আমাদের কয়েকজন আত্মীয় আপনাদের মাধ্যমে ইউরোপের কিছু দেশে গেছে। তাই তাদের অভিজ্ঞতা আমার বিশ্বাসকে আরো শক্তিশালী করে।
কংগ্রেচুলেশন মোয়াজ্জেম ভাই। এখন আমি আপনার হাতে তুলে দিচ্ছি Dubai Work Permit visa. এই হচ্ছে আপনার ম্যান পাওয়ার, আর এটা হচ্ছে আপনার এয়ার টিকিট।
আলহামদুলিল্লাহ, আমি সত্যি খুবই খুশি। আপনাদের কারণে আমার স্বপ্ন সত্যি হলো। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে সবকিছু হাতে পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত।
আচ্ছা মোয়াজ্জেম ভাই, এই মুহূর্তে আপনার ভিসা হাতে পেয়ে কেমন লাগছে? আপনার অনুভূতি একটু আমাদের কাছে শেয়ার করুন।
আনন্দটা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। আমার পরিবার অনেক খুশি হবে। আজ মনে হচ্ছে আমার জীবনের নতুন দরজা খুলে গেল, হাজারো ব্যর্থ চেষ্টার পরে।
আচ্ছা আচ্ছা। ইবনে SINA Travel & Tourism সবসময় সত্যতা, স্বচ্ছতা এবং নিয়ম মেনে কাজ করে। যেখানে অন্যরা বলছে ভিসা বন্ধ, সেখানে আমরা আল্লাহর রহমতে এখনো সফলতার সাথে কাজ করছি। আপনারা যারা বৈধভাবে দুবাই বা অন্য দেশে যেতে চান, স্বাগত ইবনে SINA Travel & Tourism এর অফিসে।
ধন্যবাদ আপু, আপনাদের জন্য দোয়া রইল। আমি অবশ্যই অন্যদের আপনাদের কাছে রেফার করব।
আপনার জন্য দোয়া রইল মোয়াজ্জেম ভাই, ভালোভাবে দুবাইতে কাজ করে জীবনে অনেক বড় হন ইনশাআল্লাহ। ভবিষ্যৎ আরো সুন্দর হবে আপনার পরিবারের জন্য। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দেখা হবে আগামী নতুন কোনো ভিসা এবং সফলতার গল্প নিয়ে। ফি আমানিল্লাহ।